Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.
উত্তর চব্বিশ পরগনার এই লোকসভা কেন্দ্র দীর্ঘদিন দখলে ছিল ফরওয়ার্ড ব্লকের। কংগ্রেসও একাধিকবার এই কেন্দ্রে জিতেছে। উনিশশো আটানব্বই সালে প্রথমবার বারাসত লোকসভা কেন্দ্রে জেতে তৃণমূল কংগ্রেস। দু হাজার চার সালে নির্বাচনে ফরওয়ার্ড ব্লক আসনটি পুনর্দখল করে, কিন্তু দু হাজার নয় সাল থেকে তৃণমূলের দখলে রয়েছে বারাসত। একুশের নির্বাচনে এই লোকসভা কেন্দ্রের সাতটি বিধানসভা আসনটি দখল করে তৃণমূল। প্রাপ্ত ভোটের নিরিখেও অনেকটাই এগিয়ে ঘাসফুল শিবির। চব্বিশের নির্বাচনে দুই ফুলের সঙ্গে লড়াইয়ের ময়দানে রয়েছে ফরওয়ার্ড ব্লক। বারাসতে কার মাথায় উঠবে মুকুট, তা জানা যাবে চৌঠা জুন। তার আগে জেনে নেওয়া যাক কার পায়ে কত জমি। বিধানসভা কেন্দ্র। বারাসত লোকসভা কেন্দ্রের সাতটি বিধানসভা কেন্দ্রগুলি হল হাবড়া, অশোকনগর, রাজারহাট নিউ টাউন, বিধাননগর, মধ্যমগ্রাম, বারাসাত, দেগঙ্গা। ভোটার চিত্র। দু হাজার উনিশ লোকসভা নির্বাচন অনুযায়ী এই কেন্দ্রের মোট ভোটার সতেরো লক্ষ ষোলো হাজার নয়। দু হাজার এগারো জনগণনা অনুযায়ী তপশিলি জাতি ভোটার উনিশ শতাংশ, তপশিলি উপজাতি ভোটার এক দশমিক পাঁচ শতাংশ, সংখ্যালঘু ভোটার সাতাশ শতাংশ, গ্রামীণ ভোটার পঁয়ত্রিশ দশমিক চার শতাংশ, শহুরে ভোটার চৌষট্টি দশমিক ছয় শতাংশ। দু হাজার নয় সাল থেকে বারাসত লোকসভা কেন্দ্রের সাংসদ কাকলি ঘোষ দস্তিদার। দু হাজার চোদ্দ সালের নির্বাচনে তৃণমূল প্রার্থীর প্রধান প্রতিদ্বন্দ্বী ছিল ফরওয়ার্ড ব্লক। BJP তৃতীয় স্থানে থাকলেও প্রায় তিন লক্ষ ভোট পেয়েছিলেন পদ্মপ্রার্থী জুনিয়র পিসি সরকার। দু হাজার উনিশ সালে লোকসভা নির্বাচনে তৃণমূলের সঙ্গে হাড্ডাহাড্ডি লড়াই হয় BJP র। সেই লড়াইয়ে এক লক্ষ দশ হাজারের বেশি ভোটে জেতে তৃণমূল। দু হাজার উনিশের নির্বাচনে হাবড়া বিধানসভা কেন্দ্রে ফরওয়ার্ড ব্লক পায় দশ হাজার একশো পনেরোটি ভোট, BJP সাতানব্বই হাজার তিনশো দশ এবং তৃণমূল পায় সাতাত্তর হাজার আটশো আটান্নটি ভোট। দু হাজার একুশের নির্বাচন হাওড়া বিধানসভা কেন্দ্র সিপিএম পায় একুশ হাজার নশো চুরানব্বইটি ভোট, BJP ছিয়াশি হাজার ছশো বিরানব্বই এবং তৃণমূল পায় নব্বই হাজার পাঁচশো তেত্রিশটি ভোট। দু হাজার উনিশের নির্বাচন অশোকনগর বিধানসভা কেন্দ্র ফরওয়ার্ড ব্লক উনিশ হাজার চারশো তেইশ, BJP উনআশি হাজার পাঁচশো বিরানব্বই এবং তৃণমূল তিরানব্বই হাজার একশো নয়। দু হাজার একুশের নির্বাচন অশোকনগর বিধানসভা কেন্দ্র ফরওয়ার্ড ব্লক প্রার্থী দেয়নি, BJP পায় সত্তর হাজার পঞ্চান্নটি ভোট এবং তৃণমূল পায় তিরানব্বই হাজার পাঁচশো সাতাশিটি ভোট। দু হাজার উনিশের নির্বাচন রাজারহাট নিউ টাউন বিধানসভা কেন্দ্রে ফরওয়ার্ড ব্লক চোদ্দ হাজার নশো বিরাশি, BJP উনআশি হাজার সাতশো, তৃণমূল এক লক্ষ তিন হাজার তিনশো তেতাল্লিশ।
দু হাজার একুশের নির্বাচন রাজারহাট নিউটাউন বিধানসভা কেন্দ্র সিপিএম একত্রিশ হাজার পাঁচশো তেতাল্লিশ, BJP সত্তর হাজার নশো বিয়াল্লিশ, তৃণমূল এক লক্ষ সাতাশ হাজার তিনশো চুয়াত্তর। দু হাজার উনিশ নির্বাচন বিধাননগর বিধানসভা কেন্দ্র ফরওয়ার্ড ব্লক চোদ্দ হাজার তিনশো চোদ্দ, BJP সাতাত্তর হাজার আটশো বাহাত্তর, তৃণমূল আটান্ন হাজার নশো ছাপ্পান্ন। দু হাজার একুশের নির্বাচন বিধাননগর বিধানসভা কেন্দ্রে কংগ্রেস বারো হাজার আটশো একুশ, BJP সাতষট্টি হাজার নশো পনেরো, তৃণমূল পঁচাত্তর হাজার নশো বারো। দু হাজার উনিশের নির্বাচন মধ্যমগ্রাম বিধানসভা কেন্দ্র ফরওয়ার্ড ব্লক চব্বিশ হাজার ছশো বাহান্ন, BJP বাহাত্তর হাজার তিনশো উনআশি এবং তৃণমূল এক লক্ষ ছ হাজার আটশো পনেরো। দু হাজার একুশ নির্বাচন মধ্যমগ্রাম বিধানসভা কেন্দ্র ফরওয়ার্ড ব্লক প্রার্থী দেয়নি, BJP চৌষট্টি হাজার ছশো পনেরো, তৃণমূল এক লক্ষ বারো হাজার সাতশো একচল্লিশ। দু হাজার উনিশের নির্বাচন বারাসাত বিধানসভা কেন্দ্রে ফরওয়ার্ড ব্লক একুশ হাজার তেত্রিশ, BJP উননব্বই হাজার চারশো তেত্রিশ, তৃণমূল তিরানব্বই হাজার তেইশ। দু হাজার একুশের নির্বাচন বারাসাত বিধানসভা কেন্দ্র ফরওয়ার্ড ব্লক চৌত্রিশ হাজার একশো একাত্তর, BJP আশি হাজার ছশো আটচল্লিশ, তৃণমূল এক লক্ষ চার হাজার চারশো একত্রিশ। দু হাজার উনিশ নির্বাচন দেগঙ্গা বিধানসভা কেন্দ্র ফরওয়ার্ড ব্লক উনিশ হাজার দুশো আটানব্বই, BJP চল্লিশ হাজার আটশো নয়, তৃণমূল এক লক্ষ চোদ্দ হাজার সাতশো পনেরো। দু হাজার একুশের নির্বাচন দেগঙ্গা থেকে ফরওয়ার্ড ব্লক দু হাজার নশো বিয়াল্লিশ, BJP আটত্রিশ হাজার চারশো ছেচল্লিশ এবং তৃণমূল পায় এক লক্ষ একশো পাঁচটি ভোট। একুশে বিধানসভা কার? Habra Jyotipriya Mallick Trinamool, Ashoknagar Narayan Goswami Trinamool, Rajarhat New Town Tapas Chattopadhyay Trinamool, Bidhannagar Sujit Basu Trinamool, Madhyamgram Rathin Ghosh Trinamool, Barasat Chiranjit Chakraborty Trinamool, Deganga Rahima Mondal Trinamool. Vote শতাংশ। দু হাজার উনিশ লোকসভা নির্বাচনে BJP র ভোট উনচল্লিশ শতাংশ, তৃণমূল সাতচল্লিশ দশমিক এক শতাংশ, ফরওয়ার্ড ব্লক নয় শতাংশ ও কংগ্রেস দুই দশমিক সাত শতাংশ। দু হাজার একুশ বিধানসভা নির্বাচনে BJP র ভোট বত্রিশ দশমিক দুই শতাংশ, তৃণমূল সাতচল্লিশ দশমিক তিন শতাংশ, সিপিএম তিন দশমিক ছয় শতাংশ ও ফরওয়ার্ড ব্লক দুই দশমিক পাঁচ শতাংশ।
দু হাজার চব্বিশের প্রার্থী বারাসত কেন্দ্রে বিদায়ী সাংসদ কাকলি ঘোষদস্তিদারকেই প্রার্থী করেছে রাজ্যের শাসক দল তৃণমূল। BJP র টিকিটে প্রতিদ্বন্দ্বিতা করছেন স্বপন মজুমদার। আর এই কেন্দ্রে ফরওয়ার্ড ব্লক প্রার্থী Sanjeev Chattopadhyay. T V nine Bangla digital.
Brought to you by V Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.